হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা জীবনের ছোট ছোট লক্ষণগুলি শেয়ার করব যা আপনার ভবিষ্যৎ, ভাগ্য এবং বাড়ির অবস্থাকে প্রভাবিত করতে পারে। আজ আমরা আপনার হাত থেকে সাদা জিনিস পড়ে যাওয়ার লক্ষণগুলি সম্পর্কে কথা বলতে যাচ্ছি। এগুলি কি কেবল কাকতালীয়, নাকি এর মধ্যে কোনো গভীর বার্তা লুকিয়ে আছে? এই ভিডিওতে আমরা তাদের ধর্মীয়, বৈজ্ঞানিক এবং দৈনন্দিন অর্থ ব্যাখ্যা করব, পাশাপাশি এই লক্ষণগুলির নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করার জন্য প্রতিকারগুলিও ব্যাখ্যা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আমাদের জীবনে অনেক ছোট ছোট ঘটনা রয়েছে যা আমরা উপেক্ষা করি, কিন্তু বারবার বা হঠাৎ ঘটে যাওয়া ঘটনাগুলি একটি বার্তার প্রতীক হতে পারে। এরকম একটি ঘটনা হল আমাদের হাত থেকে সাদা জিনিস পড়ে যাওয়া বা পড়ে যাওয়া। প্রায়শই দেখা যায় যে সাদা জিনিস, যেমন সাদা সুতো, কাপড়, মুক্তা, দুধ, হলুদের পেস্ট বা অন্যান্য সাদা জিনিস হঠাৎ আমাদের হাত থেকে পড়ে যায় বা পিছলে যায়। ভারতীয় সংস্কৃতি এবং ধর্মীয় দৃষ্টিকোণে এই জাতীয় লক্ষণগুলিকে কখনো কখনো অশুভ বলে মনে করা হয়, কারণ সাদা রং শান্তি এবং পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং এর হঠাৎ পড়ে যাওয়া বা হারিয়ে যাওয়াকে নেতিবাচক শক্তির লক্ষণ বা অপ্রত্যাশিত বাধা হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো ধর্মীয় আচারে ব্যবহৃত দুধ বা ঘি হাত থেকে পড়ে যায়, তবে প্রাচীন বিশ্বাস অনুসারে এটি সম্পদের ক্ষতি, পারিবারিক উত্তেজনা বা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার ইঙ্গিত দিতে পারে। একইভাবে সাদা সুতো বা কাপড় হঠাৎ করে পিছলে যাওয়াকেও সম্পর্কের দূরত্ব বা চুক্তি ভাঙ্গনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তবে এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এটি মনোযোগ এবং সতর্কতার অভাব দ্বারাও ব্যাখ্যা করা যেতে পারে। যখন আমরা কোন সাদা জিনিস ধরে পিছলে যেতে দেই, তখন তা অসাবধানতা বা মানসিক উদ্বেগের লক্ষণ হতে পারে। মানসিকভাবে এটি ইঙ্গিত দেয় যে আমরা আমাদের চারপাশের পরিস্থিতির প্রতি যথেষ্ট মনোযোগ দিচ্ছি না, ছোট ছোট জিনিসগুলিকে আমাদের জীবনে বিভ্রান্তি এবং কষ্ট তৈরি করতে দিচ্ছি। যখন আমরা এই জাতীয় লক্ষণগুলি লক্ষ্য করি, তখন সেগুলিকে উপেক্ষা না করে বরং আমাদের জীবনযাত্রা, চিন্তাভাবনা এবং কর্মের দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। যদি সাদা জিনিসগুলি বারবার আমাদের হাত থেকে পড়ে যায়, তাহলে আমাদের প্রথমে পরীক্ষা করা উচিত যে আমরা মানসিকভাবে ক্লান্ত, হাতের ভারসাম্যহীন অথবা আমাদের দৈনন্দিন জীবনে অতিরিক্ত চাপ অনুভব করছি কিনা। ধর্মীয়ভাবে এই সময়ে মন্দিরে প্রার্থনা করা এবং দুধ, ভাত বা সাদা ফুলের মতো সাদা জিনিস নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি নেতিবাচক শক্তির প্রভাব হ্রাস করে এবং ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে। উপরন্তু, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বাড়িতে সাদা জিনিসপত্রের ব্যবস্থার দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত।
এটিও বিশ্বাস করা হয় যে হাত থেকে জিনিসপত্র পড়ে যাওয়া কারো বাড়িতে বা কর্মক্ষেত্রে বিশৃঙ্খলা এবং অনিয়মের সাথে সম্পর্কিত হতে পারে। অতএব এই চিহ্নটিকে একটি সতর্ক হিসেবে গ্রহণ করা এবং জীবনে ছোটখাটো উন্নতি করা উপকারী। ধর্মীয় বিশ্বাস অনুসারে যদি কারো হাত থেকে কোনো সাদা জিনিস পড়ে যায়, তাহলে অবিলম্বে হাত ধুয়ে ঈশ্বর বা দেবদেবীদের স্মরণ করা উচিত। এটিকে অশুভ চিহ্ন হিসেবে গ্রহণ করবেন না, বরং এটিকে একটি সতর্ক হিসেবে বিবেচনা করুন এবং এটিকে নিজের মানসিক অবস্থার উন্নতি এবং কর্মে সতর্ক থাকার সুযোগ হিসেবে ব্যবহার করুন। অনেক পণ্ডিত আরও বলেন যে হাত থেকে জিনিসপত্র পড়ে যাওয়া প্রকৃতির এক ধরনের সংকেত যে আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখা উচিত। আমাদের হাত থেকে সাদা জিনিস পড়ে যাওয়া ভারসাম্যহীনতার প্রতীক। যদি আমরা এই সতর্কবার্তাটি বুঝতে পারি এবং আমাদের কর্ম, সম্পর্ক এবং চিন্তাভাবনায় ভারসাম্য আনতে পারি, তাহলে এটি একটি শুভ লক্ষণে রূপান্তরিত হতে পারে। এছাড়াও, এই অশুভ লক্ষণের প্রভাব কমানোর জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যেমন সকালে সাদা জিনিস দিয়ে ধ্যান এবং প্রাণায়াম অনুশীলন করা, বাড়িতে একটি ম্লান সাদা প্রদীপ জ্বালানো এবং দেবতাদের উদ্দেশ্যে সাদা ফুল এবং মিষ্টি নিবেদন করা। যদি আপনার হাত থেকে কোনো সাদা জিনিস পড়ে যায়, তাহলে তাৎক্ষণিকভাবে তা তুলে নিন এবং একটি নিরাপদ স্থানে রাখুন, পাশাপাশি ইতিবাচক চিন্তাভাবনা রাখুন। এটি জীবনে উন্নতি এবং সতর্ক অনুপ্রাণিত করতে পারে। এছাড়াও, মনে রাখবেন যে আপনার হাত থেকে জিনিস পড়ে যাওয়া কখনো কখনো স্বাস্থ্যের সাথে সম্পর্কিত হতে পারে। এটি শারীরিক ক্লান্তি, চোখের দুর্বলতা, অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা বা ভারসাম্যের অভাবকে নির্দেশ করতে পারে। অতএব, এই লক্ষণটিকে কেবল অশুভ মনে না করে, এটিকে আপনার স্বাস্থ্য এবং মানসিক অবস্থা পর্যালোচনা করার সুযোগ হিসাবে বিবেচনা করুন। সুতরাং, আপনার হাত থেকে সাদা জিনিস পড়ে যাওয়া বা পড়ে যাওয়া কোনো পরিস্থিতিতেই উপেক্ষা করা উচিত নয়। এই লক্ষণটি আমাদের জীবনের অনেক দিক প্রতিফলিত করতে পারে, ধর্মীয়, মানসিক, শারীরিক এবং সামাজিক। এটি সঠিকভাবে বুঝতে এবং সঠিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা কেবল অশুভ প্রভাবকে প্রশমিত করতে পারি না, বরং এটিকে জীবনে ইতিবাচক পরিবর্তন এবং সতর্কতার বার্তায় রূপান্তরিত করতে পারি। তাই, যখনই আপনার হাত থেকে সাদা জিনিস পড়ে যায়, ভয় পাবেন না, বরং সচেতন থাকুন, আপনার মানসিক এবং শারীরিক অবস্থা পর্যালোচনা করুন এবং যথাযথ ধর্মীয় বা বৈজ্ঞানিক ব্যবস্থা গ্রহণ করুন। এই চিহ্নটি আমাদের শেখায় যে জীবনের ছোট ছোট ঘটনাগুলিও গুরুত্বপূর্ণ বার্তা বহন করে এবং আমরা যদি সেগুলি বুঝতে পারি এবং সেগুলি অনুসারে কাজ করি, তবে সেগুলি আমাদের জীবনকে আরও উন্নত এবং ভারসাম্যপূর্ণ করতে সাহায্য করতে পারে।
আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা প্রায়শই তুচ্ছ বলে উড়িয়ে দিই, কিন্তু এই ঘটনাগুলি কখনো কখনো গভীর বার্তা বা সতর্কীকরণের প্রতীক হতে পারে। এরকম একটি লক্ষণ হল বারবার হাত থেকে জিনিসপত্র পড়ে যাওয়া। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা বা অসাবধানতা নয়, বরং জীবনের বিভিন্ন দিকের সাথে সম্পর্কিত একটি লক্ষণও হতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারতীয় সংস্কৃতিতে কারো হাত থেকে জিনিসপত্র পড়ে যাওয়াকে কখনো কখনো অশুভ বলে মনে করা হয়। এটি অপ্রত্যাশিত বাধা, বাড়িতে বা কর্মক্ষেত্রে নেতিবাচক শক্তি অথবা স্বাস্থ্য ও মানসিক অবস্থার ভারসাম্যহীনতা নির্দেশ করে বলে বিশ্বাস করা হয়। উদাহরণস্বরূপ, যদি প্রার্থনার সময় ঘি, দুধ বা অন্য কোনো পবিত্র জিনিস বারবার কারো হাত থেকে পড়ে যায়, তবে এটি সতর্ক এবং সতর্কতার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। অনেক ধর্মীয় গ্রন্থ এবং পণ্ডিতদের মতে, এই সময়ে ব্যক্তির কর্মশৈলী, মানসিক অবস্থা এবং জীবনের ছোট ছোট সিদ্ধান্তের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। বৈজ্ঞানিকভাবে, বারবার জিনিসপত্র ফেলে দেওয়াও ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থার ইঙ্গিত দিতে পারে। প্রায়শই দেখা যায় যে ক্লান্তি, মানসিক চাপ, হাত ও পায়ে দুর্বলতা, ভারসাম্যহীনতা, দৃষ্টি সমস্যা বা হাতে ধরার অভাবের কারণে হাত থেকে জিনিসপত্র পড়ে যেতে পারে। মানসিকভাবে, যদি আমরা চিন্তিত, উদ্বিগ্ন বা কোনো সমস্যায় ডুবে থাকি, তাহলে আমাদের সতর্ক হ্রাস পায়, যার ফলে হাত থেকে জিনিসপত্র পিছলে যাওয়ার ঘটনা বেড়ে যায়। এই দৃষ্টিকোণ থেকে বারবার জিনিসপত্র ফেলে দেওয়া একটি শারীরিক বা মানসিক সতর্কতাও হতে পারে যে আমাদের স্বাস্থ্য এবং জীবনযাত্রার প্রতি আমাদের মনোযোগ দেওয়া উচিত। মানসিক দৃষ্টিকোণ থেকে বারবার জিনিসপত্র ফেলে দেওয়ার অভ্যাসটিও ইঙ্গিত দিতে পারে যে একজন ব্যক্তি তার জীবনে কিছুটা ভারসাম্যহীনতা অনুভব করছেন। এটি ইঙ্গিত দেয় যে আমরা আমাদের কাজ, সম্পর্ক বা মানসিক অবস্থার প্রতি পুরোপুরি সতর্ক নই। কখনো কখনো এই চিহ্নটি জীবনে অসাবধান বা সতর্ক না থাকার প্রবণতাও প্রতিফলিত করে। এই সময়ে কারো মানসিক এবং মানসিক অবস্থা পর্যালোচনা করা গুরুত্বপূর্ণ যাতে ছোটখাটো অসাবধানতা বড় সমস্যায় পরিণত না হয়। ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে ঘন ঘন জিনিসপত্র পড়ে যাওয়াকেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। কখনো কখনো এটিকে গ্রহের অবস্থান বা নেতিবাচক শক্তির প্রভাবের লক্ষণ হিসাবে ব্যাখ্যা করা হয়। প্রাচীন পণ্ডিতরা বলেছেন যে যদি কোনো ব্যক্তির বাড়িতে বা কর্মক্ষেত্রে বারবার জিনিসপত্র পড়ে থাকে, তবে এটি অশান্তি, নেতিবাচক চিন্তার প্রভাব বা পারিবারিক উত্তেজনার ইঙ্গিত দেয়। এই সময়ে প্রার্থনা, ধ্যান, সাদা জিনিসপত্র দান এবং ঘর পরিষ্কার করার মতো ব্যবস্থা গ্রহণ ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে পারে এবং নেতিবাচক প্রভাব হ্রাস করতে পারে।
দৈনন্দিন জীবনে বারবার জিনিসপত্র পড়ে যাওয়ার ঘটনাও অনেক বার্তা বহন করে। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি বারবার বাসনপত্র বা কাপড় ফেলে দেয়, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তার মানসিক মনোযোগ বিক্ষিপ্ত। এটি আমাদের জীবনে ভারসাম্য এবং সংগঠনের অভাবেরও প্রতীক হতে পারে। অতএব, একজনের দৈনন্দিন রুটিন, কাজের ধরন এবং মানসিক অবস্থার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। সময়ানুবর্তিতা, ধ্যান, প্রাণায়াম এবং গৃহস্থালির জিনিসপত্র সঠিকভাবে সাজানোর মতো ছোট ছোট পরিবর্তন খুবই উপকারী হতে পারে। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে ঘন ঘন জিনিসপত্র পড়ে যাওয়া কখনো কখনো স্বাস্থ্যগত সমস্যার লক্ষণ হতে পারে। উদাহরণস্বরূপ, দৃষ্টিশক্তির দুর্বলতা, অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা, ক্লান্তি বা ঘুমের অভাবের কারণে হাত থেকে জিনিসপত্র পিছলে যেতে পারে। এই সময়ে সঠিক ঘুম, সুষম খাদ্য, যোগব্যায়াম এবং ধ্যান সমস্যা কমাতে পারে। উপরন্তু, কর্মক্ষেত্রে এবং বাড়িতে জিনিসপত্র গুছিয়ে রাখা, হাতের মুঠোয় শক্তিশালী করা এবং মানসিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় প্রতিকারের মধ্যে রয়েছে বারবার পড়ে গেলে নেওয়া সহজ পদক্ষেপ, যেমন সকাল ও সন্ধ্যায় ধ্যান করা, সাদা জিনিসপত্র উৎসর্গ করা, বাড়িতে একটি মৃদু প্রদীপ জ্বালানো এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়ানো। পূজা বা আচারের সময় যদি কোনো জিনিস পড়ে যায়, তবে এটিকে অশুভ বলে মনে করা উচিত নয়, বরং এটি একটি সতর্ক এবং সতর্কতার বার্তা। ইতিবাচক মানসিকতা বজায় রাখা এবং পতিত জিনিসটিকে সম্মানের সাথে পরিচালনা করা এবং এটিকে তার সঠিক স্থানে স্থাপন করা উপকারী। বারবার পড়ে যাওয়া জিনিসপত্রের ঘটনা আমাদের জীবনের ছোট ছোট ঘটনাগুলিতে মনোযোগ দেওয়ার গুরুত্ব শেখায়। কখনো কখনো এই লক্ষণগুলি আমাদের সম্পর্ক, স্বাস্থ্য এবং কর্ম পর্যালোচনা করার সুযোগ দেয়। আমরা যদি এই লক্ষণগুলি বুঝতে পারি এবং প্রয়োজনীয় পরিবর্তন করি, তবে এটি কেবল জীবনে ভারসাম্য এবং ইতিবাচকতা আনে না, বরং মানসিক এবং আধ্যাত্মিকভাবেও শক্তিশালী করে। সুতরাং, বারবার হাত থেকে জিনিসপত্র পড়ে যাওয়া কেবল অসাবধানতার ফলাফল নয়, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারসাম্য এবং সতর্ক বজায় রাখার জন্য একটি সতর্ক। ধর্মীয়, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এটি বোঝার মাধ্যমে আমরা কেবল অশুভ প্রভাবগুলি হ্রাস করতে পারি না, বরং এটিকে উন্নতি করার এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি আনার একটি সুযোগ হিসাবেও গ্রহণ করতে পারি। তাই, যদি আপনি বারবার আপনার হাত থেকে জিনিসপত্র হারিয়ে ফেলেন, তবে এটিকে উপেক্ষা করবেন না। এই লক্ষণগুলিতে মনোযোগ দিন, আপনার মানসিক ও শারীরিক অবস্থা মূল্যায়ন করুন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। এভাবেই আপনি আপনার জীবনকে ভারসাম্যপূর্ণ, নিরাপদ এবং ইতিবাচক করে তুলতে পারেন। আমাদের জীবনে এমন অনেক ঘটনা আছে যা আমরা প্রায়শই উপেক্ষা করি, স্বাভাবিক ভেবে, কিন্তু এই ঘটনাগুলি কখনো কখনো আমাদের ভবিষ্যৎ, ভাগ্য এবং দৈনন্দিন জীবনের উপর গভীর প্রভাব ফেলতে পারে।
আমরা এগুলিকে শুভ এবং অশুভ লক্ষণ হিসাবে চিনতে পারি। দৈনন্দিন অভিজ্ঞতা, প্রাকৃতিক ঘটনা, স্বপ্ন বা অপ্রত্যাশিত ঘটনায় আমরা যে শুভ এবং অশুভ লক্ষণগুলি দেখি তা প্রায়শই আমাদের জীবনের ভবিষ্যতের পরিস্থিতির পূর্বাভাস দেয়। ভারতীয় সংস্কৃতি এবং ধর্মশাস্ত্রে এই লক্ষণগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে আমরা যদি এই লক্ষণগুলি বুঝতে পারি এবং সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করি, তাহলে আমরা আমাদের জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ ও শান্তি অর্জন করতে পারি। শুভ লক্ষণগুলি হল সেইগুলি যা ইতিবাচক শক্তি, সাফল্য এবং শুভ ফলাফলের ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, বাড়িতে হঠাৎ পাখির আগমন, সঠিক সময়ে হাতে সাদা জিনিস পাওয়া, স্বপ্নে ফুল ফোটা, অথবা হঠাৎ কোনো শুভ ব্যক্তির সাথে দেখা, এই সমস্ত ঘটনাগুলিকে শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। তাছাড়া, হঠাৎ করে কোনো কাজ বা পরিকল্পনার সঠিক সমাধান খুঁজে পাওয়া, খামার বা দোকানে অপ্রত্যাশিত লাভ, সন্তান বা পরিবারের সুখ, এই সবই জীবনের শুভ লক্ষণ। ধর্মীয়ভাবে, মন্দিরে সাদা ফুল পাওয়া, সঠিক সময়ে প্রদীপ ঝালানো, পূজার সময় সুগন্ধি ধূপ ঝালানো এবং দেবতাদের প্রতি আন্তরিক মনোযোগ, এই সবই শুভ লক্ষণ। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে, বাড়ির পূর্ব বা উত্তর দিকে ইতিবাচক শক্তির প্রবাহ, প্রধান দরজায় শুভ প্রতীকের উপস্থিতি এবং বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বজায় রাখাকেও শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। অশুভ লক্ষণ হল সেইগুলি যা নেতিবাচক শক্তি, বাধা, সমস্যা বা কোনো ধরনের অসুবিধা নির্দেশ করে। উদাহরণস্বরূপ, ঘরে বারবার টিকটিকি দেখা, সাদা জিনিস পিছলে পড়া, অন্ধকার, আগুন বা সাপের স্বপ্ন দেখা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। একইভাবে, কর্মক্ষেত্রে ক্রমাগত বাধা, সম্পর্কের টানাপোড়েন, হঠাৎ অসুস্থতা বৃদ্ধি বা বাড়িতে বারবার ক্ষতি হওয়া অশুভ লক্ষণ বলে মনে করা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রার্থনার সময় প্রদীপ নিভে যাওয়া, ধূপ ঝালানো এবং মন্ত্র বা শ্লোক পাঠ করতে অসুবিধা হওয়াও অশুভ লক্ষণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অস্বাভাবিক গ্রহের অবস্থান, বাস্তু ত্রুটি বা বাড়িতে বিশৃঙ্খলা অশুভ লক্ষণের দিকে পরিচালিত করতে পারে। দৈনন্দিন জীবনে আমরা প্রায়শই ছোট ছোট লক্ষণ লক্ষ্য করি যা আমরা উপেক্ষা করি। উদাহরণস্বরূপ, একটি সাদা জিনিস পড়ে যাওয়া, আমাদের হাত থেকে জিনিসপত্র পিছলে যাওয়া, বারবার অদ্ভুত স্বপ্ন দেখা এবং পাখি বা প্রাণীর অদ্ভুত আচরণ, এই সবই জীবনের আসন্ন ঘটনাগুলির ইঙ্গিত দেয়। আমরা যদি এই লক্ষণগুলি বুঝতে পারি এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করি, তাহলে অশুভ প্রভাবগুলি প্রশমিত করা যেতে পারে এবং শুভ ফলাফল বৃদ্ধি করা যেতে পারে।
ধর্মীয় গ্রন্থ এবং পণ্ডিতদের মতে, শুভ এবং অশুভ লক্ষণগুলি জীবনে সতর্ক এবং নির্দেশনা উভয়ই হিসাবে কাজ করে। শুভ লক্ষণগুলিকে উপেক্ষা করা উচিত নয়। জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য এগুলো বোঝা উচিত। উদাহরণস্বরূপ, যদি কেউ সাদা ফুল খুঁজে পায়, তাহলে দেবতাদের উদ্দেশ্যে সেগুলো নিবেদন করা, ঘর পরিষ্কার করা, ধ্যান করা বা প্রার্থনা করা উপকারী। একইভাবে, যদি কেউ কর্মক্ষেত্রে হঠাৎ সাফল্য, লাভ বা সুসংবাদ পায়, তাহলে তা নিজের জীবন উন্নত করার জন্য ব্যবহার করা উচিত। অশুভ লক্ষণ উপেক্ষা করা ক্ষতিকারক হতে পারে, বরং এই লক্ষণগুলিকে একটি সতর্ক হিসাবে নেওয়া উচিত। যদি বারবার হাত থেকে সাদা জিনিস পড়ে যায়, তবে এটি মানসিক এবং শারীরিক ভারসাম্যহীনতার লক্ষণ হিসাবে বিবেচিত হয় এবং একজনের স্বাস্থ্য এবং জীবনযাত্রার দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি বাড়িতে বারবার ক্ষতি বা দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে এটি নেতিবাচক শক্তির ইঙ্গিত দেয়, যা পূজা, ধ্যান, মন্ত্র এবং বাস্তু সংশোধনের মতো আচার অনুষ্ঠানের মাধ্যমে দূর করা উচিত। ধর্মীয় প্রতিকার শুভ এবং অশুভ লক্ষণ প্রতিরোধের জন্য বেশ কয়েকটি সহজ এবং কার্যকর উপায় নির্দেশ করে। উদাহরণস্বরূপ, সাদা ফুল, দুধ, ঘি এবং ভাত নিবেদন করা, প্রদীপ জ্বালানো, মন্ত্র জপ করা এবং বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বজায় রাখা। তাছাড়া, যোগব্যায়াম, ধ্যান এবং প্রাণায়াম অনুশীলন মানসিক ভারসাম্য এবং ইতিবাচক শক্তি বজায় রাখতেও সাহায্য করে। অশুভ সময়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা এবং রাগ এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত শুভ এবং অশুভ লক্ষণও গুরুত্বপূর্ণ। ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাস অনুসারে স্বপ্নে ফুল, জল, সূর্য, চন্দ্র এবং পাখি দেখা শুভ বলে বিবেচিত হয়, অন্যদিকে অন্ধকার, আগুন, সাপ, ভূত বা রক্ত অশুভ বলে বিবেচিত হয়। অতএব স্বপ্ন বোঝা এবং উপযুক্ত সময়ে যথাযথ ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। পুনরাবৃত্ত লক্ষণ, শুভ বা অশুভ যাই হোক না কেন, আমাদের জীবনের ছোট ছোট দিকগুলি পর্যালোচনা করার জন্য সতর্ক করে। এই লক্ষণগুলি আমাদের স্বাস্থ্য, পরিবার, কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি এবং মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। যদি আমরা এগুলি বুঝতে পারি এবং সেগুলি অনুসারে কাজ করি, তবে এগুলি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এবং সমৃদ্ধি আনতে পারে। অতএব, আমাদের পথে আসা প্রতিটি লক্ষণের প্রতি মনোযোগ দেওয়া এবং যথাযথ পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো এবং খারাপ লক্ষণগুলি আমাদের জীবনে সতর্ক ব্যবস্থার মতো। এই লক্ষণগুলি আমাদের কর্ম, চিন্তাভাবনা এবং আচরণে ভারসাম্য বজায় রাখতে শেখায়। ধর্মীয়, জ্যোতিষশাস্ত্রীয়, বৈজ্ঞানিক এবং ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে এই লক্ষণগুলি বোঝা এবং সেই অনুযায়ী জীবনযাপন করা সাফল্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনতে সহায়তা করে।
তাই, যদি আপনি কোন চিহ্ন লক্ষ্য করেন, তা সে আপনার হাত থেকে কিছু পড়ে যাওয়া, স্বপ্নে দেখা, পাখি বা প্রাণীর আচরণ, অথবা আপনার বাড়িতে অনিয়ম, তাহলে তা উপেক্ষা করবেন না। এটিকে আপনার জীবনের উন্নতি এবং ভারসাম্য বজায় রাখার একটি সুযোগ হিসেবে বিবেচনা করুন এবং শুভ লক্ষণ প্রচার এবং অশুভ লক্ষণ প্রশমনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। সুতরাং, জীবনের শুভ এবং অশুভ লক্ষণ আমাদের চেতনা, সচেতনতা এবং সতর্ক বৃদ্ধির একটি উপায়। এগুলি বোঝার এবং সঠিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা কেবল নেতিবাচক প্রভাব এড়াতে পারি না, বরং আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তিও আনতে পারি। অতএব, আমাদের পথে আসা প্রতিটি চিহ্ন সাবধানে পর্যবেক্ষণ করুন, তা শনাক্ত করুন এবং সেই অনুযায়ী যথাযথ পদক্ষেপ নিন। এটি একটি ভারসাম্যপূর্ণ, সুখী এবং ইতিবাচক জীবনযাপনের পথ। বন্ধুরা, আমরা দেখেছি যে আপনার হাত থেকে সাদা জিনিস পড়ে যাওয়া কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এগুলি আপনার জীবনে ভারসাম্যের অভাব বা মনোযোগের অভাবের একটি সতর্ক লক্ষণ হতে পারে। এই ছোট লক্ষণগুলি বোঝার মাধ্যমে আপনি কেবল আপনার বাড়ি এবং স্বাস্থ্য রক্ষা করতে পারবেন না, বরং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনও আনতে পারবেন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে এটি লাইক করুন, আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও সহায়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও, কোনো আপডেট মিস না করার জন্য বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।